শীতের দিনে মাঝে মাঝেই খেতে ইচ্ছে করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো শীতের সকাল, আর আজকে সকালে 6:30 7টা বাজে মেবি, আমার কাছে ঘড়ি নেই। তো এখন আমি হচ্ছে খিচুড়ি রান্না করব, সবজি খিচুড়ি, যেটা একটু পাতলা হয় আর ওটা খেতে অনেক অনেক বেশি মজা হয়। তো আমি এখানে কয়েক প্রকার হচ্ছে সবজি নিয়ে নিয়েছি, বেগুন, টমেটো আর কি ফুলকপি, এই ধরনের কিছু সবজি নিয়ে নিয়েছি। আর এটা আমার খেতে ভালো লাগে, আমার বাবাও খায়, মেয়েও মোটামুটি খায়, খুব বেশি খেতে চায় না। তো যেহেতু সবজি দিয়ে রান্না করো, আমিও ওকে একটু জোর করে খাইয়ে দিই। তো এই তো টুল নিয়ে আসলাম, আমি আবার টুল ছাড়া আসলে বসতে পারি না ঠিক মতো। তো রান্নাঘরে টুলটা ছিল না, তো টুল নিয়ে এসে বসে আর কি কাটাকাটি শুরু করছি আর আপনাদের সাথে গল্প করছি। তো সবাই কেমন আছেন কমেন্টে জানিয়ে যাবেন, আর কে কে এই পাতলা খিচুড়িটা খেতে পছন্দ করেন, আমার কিন্তু বেশ ভালো লাগে। আমি এখন সবজিগুলো সুন্দর করে কেটে নেব, কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। এগুলো আমি তুলনামূলক বেশ ছোট ছোট করে কেটে নেব, কারণ আমি খিচুড়িটাও কম রান্না করব, এই জন্য এগুলো যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই জন্য ছোট ছোট করেই কেটে নিব। আর এদিকে দেখেন আমার মেয়ে এসে আমার পাশে বসে সে কি তাল বাহানা শুরু করছে। তো এই যে আমার সবজিগুলো সব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে চাউল ডাল সব একসঙ্গে নেওয়া শেষ। এখন মিক্স করে নিব আদার্স সব কিছু দিয়ে। আসলে এটা আমি হচ্ছে রাইস কুকারে রান্না করব। আর কি জানেন তো, কারেন্টের তারটা কেটে গিয়েছে, যার জন্য হচ্ছে ঘরে আলো নাই, তো ওখানের ভিডিওটা আমি করতে পারবো না, তো এখনই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন সব সুন্দর করে মিক্সড করে নিয়ে একটু পরিমাণে বেশি পানি দিব, যেন খিচুড়িটা সুন্দর করে হয়ে যায়, পাতলা পাতলা হয়। আর পানিটা বেশি না দিলে আমার কাছে মনে হয় যে মানে কেমন জানি হয়ে যায়, এই জন্য আমি একটু বেশি পানি দিই। তো দেখেন এখানে আমার পানিটা কিন্তু কম হয়ে গেছে, আর একটু পানি দিতে হবে। তো টিউবওয়েল থেকে নিয়ে আসতে হবে, এটা অবশ্য জগে পানি কম আছে। এই যে আমি আর একটু পানি আনতে গেছিলাম, যেহেতু টিউবওয়েলটা রান্নাঘরের পাশেই। এই যে আমি একবার ভোরে পানি দিয়ে দিলাম, কি সুন্দর লাগছে না দেখতে। আর এখন আমি এটাকে রাইস কুকারে বসিয়ে দেব। তো ওই দৃশ্যটা আপনাদেরকে দেখাইতে পারবো না, আমার ঘরটা হচ্ছে অন্ধকার। আর এত বেশি ইঁদুর উপদ্রব হয়েছে যে বলার মতো না, কিছুই রেখে শান্তি নেই, ইঁদুর সব শুধু কেটে দেয় আর কেটে দেয়। তো এই যে ফাইনালি আমার রান্না করা শেষ হয়ে গেছে, এখন এটা নিয়ে খাওয়া শুরু করব।
আর শীতের দিন সকালে এটা গরম গরম খেতে অনেক অনেক বেশি মজা। আমার তো খুব বেশি ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানাবেন। দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর ধোয়া ওঠা এই ভাতগুলো খেতে খুব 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 ভালো লাগবে। তো আজকের ব্লগটা এ পর্যন্ত থাকতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।